সুতরাং আমি বলতে চাই, মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া লাগবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা? সবাই পড়েন আমিন। সুতরাং আপনি যে মুসলমান হয়েছেন, আপনি পরীক্ষা ছাড়া জান্নাতে চলে যাবেন, এটা আপনি আশা করেন কেমনে? কেমনে আশা করেন? আরে পরীক্ষা ছাড়া তো টু এতে থ্রিতে উঠন যায় না। টু এতে থ্রিতে উঠতে যদি পরীক্ষা লাগে, আর দুনিয়াতে জান্নাতে যাইবেন, চিটারি করবেন, বাটপারি করবেন, সুদ খাইবেন, মদ খাইবেন, লাল খাইবেন, তাহলে তারেকবার ভিতরে গিয়ে ঢুকে নেবেন, তারপরে আবার জান্নাতে যাইবেন না। এই আশায় দোহান বাহিনী হইতে আছে। এত সোজা মনে করছেন মিয়া? এত সোজা? বাটফারি সিটারি যত জাতের আছে সব আমরা আছে, নাকি নাই? সুদখুর, ঘুষখুর, মদখুর, কেমন আজব কারবার, কেমন আজব কারবার। একটু বিবেক খাটাইয়া চিন্তা করেন, বাংলাদেশে আঠারো কোটি মানুষ, আঠারো কোটি মানুষ, হ্যাঁ আঠারো কোটি মানুষের ভিতরে এই যে ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, কত বড় বড় মেধাবী লোক আছে, কত বড় বড় আলেম আছে। বাংলাদেশের সংসদ কতগুলো নর্তকী ঢুকাইয়া অপবিত্র করে দিয়ে মানুষের ঠাড়া পড়ছে, মানুষের ঠাড়া পড়ছে, মানুষ হাওড়া চালানো বাংলাদেশের মানুষের অভাব। মাহফিলে ভবনের জায়গা দিতাম পারি না মানুষের উঠে। সেই দেশে মানুষ বিষয়টা বাধা পাইছে নর্তকী গায়কী, ঠিক কিনা কও? আজব কারবার, আজব কারবার। বেড়া কয় যে হুজুর ঠাড়া করে তো দুইজন মরছে, আমি কারে দুইজন আঠারো কোটি যে এক লোকে মরছে তা কপাল ভালো। ঠাড়া করে দুইজনে না মরছে। আমরা যেই কারবার শুরু করছি সব মানে মরণের কথা হাত দা হাত দা, ঠিক কিনা কও? যেই কারবার আমরা করে রাখছি ভাই, একটু চিন্তা করি, একটু চিন্তা করে বিবেকটারে কাজে লাগাই না। বিবেকটারে কাজে না লাগাইতে পারলে মানুষ নামের কলঙ্ক, এই মানুষ থাকার চাইতে না থাকা ভালো, ঠিক কিনা কও? কত আজব কারবার। ইমাম গুলারে কথা বলতে দেওয়া হয় না। ইমাম ইমাম মসজিদের ইমাম কি কথা বলবে এটা নিয়ে একেবারে জায়গায় জায়গায় লোকসান করা। সভাপতির সাথে এক কথা কইলে, সেক্রেটারির সাথে আরেক কথা কইলে, কেশিয়ার সাথে আরেক কথা কইলে, হ্যাঁ তো কিটা করবো? হ্যাঁ তো হনার বাংলায় আলোচনা করে। তারে জিজ্ঞেস কি যাবে শুক্রবার বাংলায় কথা করছে কিনা, খাও আরবি কইয়াছে খেলাত রইছি দুই তো বেশি বাংলা কইয়া হুজুর দিয়া মানুষের সাথে লাভ নাই। এর লেগে হয়তো আরবিতে কইয়া খুতবা দিয়া কোনো মতে কোনো মতে টিকা জীবনটা কাটাইয়াইতে আছে, জানটা বাঁচাইয়াইতে আছে।
এটার নাম বাংলাদেশ। এই জন্য এই জন্য এই তেপ্পান্ন বছর আগে উনিশশো একাত্তর সালে হাজারো প্রাণের বিনিময়ে, মায়ের ইজ্জত আবরুর বিনিময়ে এই জন্য আমরা বাংলাদেশ স্বাধীন করে নাই তারা। আমি অনেক মুক্তিযোদ্ধার লগে কথা কইছি, আমি কইছি ভাই মনে কি আনন্দ না দুঃখ? কয় বুকটার কাছে কান্দা আইনা চান, আমি বুহের কাছে কান্না দিই, ফুসুনি ফুসুনি আওয়াজ হচ্ছে, দুঃখ দুঃখ ফুনফুনি দুঃখ। আমি এটা কি ভাই, ভিতরটা ভিতরে খালি দাউ দাউ করে জ্বলতে আছে। যদি জানতাম এরকম হইব তাহলে আমি জীবনেও যুদ্ধ গেলাম না। আমার কয়েকজনে মুক্তিযুদ্ধ করছে, আপনার যদি সন্দেহ হয় আমি নাম দিয়া যেতাম, পরে মোবাইল নাম্বারও আছে আমার। এই জন্য এই দেশটা স্বাধীন করা হয় নাই। এই দেশটাকে স্বাধীন করা হয়েছে। প্রাণ ভরে নিঃশ্বাস নিবেন, কাম লাগবে ফানি বাদ দিয়া ভাত খাইবে, ফানি বাদ দিয়া মুরগা মা কাঁচামরিচ কচলন দিয়া খাইবে, কিন্তু মনটা বলে শান্তি নিবেন, শান্তিতে মানুষ থাকবে, এটার জন্য স্বাধীনতা চেয়েছিল, ঠিক কিনা? স্বাধীনতার যে কত দাম, মোবাইলটার ভিতরে পাইতেন না, আমার নেন স্বাধীনতার কি দাম এটা আমার কাছে আছে, মোবাইলও না, যেটা রায় এটা আমিন কর। স্বাধীনতার যে কি দাম শুনো, স্বাধীনতার কি দাম শুনেন। আপনি একটা টিয়া পাখি অথবা একটা ময়না পাখি আপনি কিনে আনছেন অথবা বাসাতে আনছেন, আপনি সেটাকে খাঁচায় ঢুকাইছেন, আপনি এটাকে ফালতে আছেন। ও এই যে ময়নাটা টিয়ারা, এটা এক গুল দিয়া পানির ডিব্বা দিয়া রাখছেন, পানি শেষ হওয়ার আগে ফুরাই রাখেন। টিয়া কি খায়? কয় শুকনা মরিচ খায়, কাঁচা মরিচ খায়। আপনি কেজিয়ে কেজিয়ে কাঁচা মরিচের না ভিতরে দিয়ে সুতা দিয়ে বান্ধা রাখেন, তারপরে এটা কলা দিয়া রাখেন। আপনি খেয়াল করেন, এটা উইরা গিয়া খাওয়ান লাগে না, বাসাত সব আপনি দিছেন, এরপরেও আপনি দরজার সিফা দিয়া চাইয়েন, আপনি আল গইলে এটা কিতা করে দেখবেন যে আপনি বিয়া সেরে খালি আইছেন, আপনি ঘরের ভিতর সুহি দিয়া টিনের ছিদ্র দিয়া নইলে বেড়ার ফাঁহে দিয়া চাইয়েন, দেখবেন যেটা কাইটটা শিকটারে কাইটটা এটা বাড়ি যে গিত চাই, ঠিক কিনা কন? কে রে এটার খানাও রেডি, এখন খুঁজা খাওয়ান লাগে না, উড়ে গিয়া খাওয়ান লাগে না, সাওনের আগে খানা রেডি, এরপরে ওইটা শিক্ষাটা বাড়ি যেত চাই, কারণটা কি? এটার নাম স্বাধীনতা, ঠিক কিনা? খালি ফেট বইটা খাইবেন, আমরা পদ্মা সেতু বইটা দিয়ে এগুলো করে এটা লেখা না, এটা লেখা কামলা আইতে পারেন, কামলা লুঙ্গি দুইটা লইয়া দিকান দুসেন দিতে পারি, লুঙ্গি বসাইলে আসবে না। স্বাধীনতা বড় সাংঘাতিক জিনিস, স্বাধীনতা বড় সাংঘাতিক।
জিনিস। আর আল্লাহ মানুষকে স্বাধীনতা দিয়ে বানাইছে, ফেরেশতার কোনো স্বাধীনতা নাই, মানুষের স্বাধীনতা আছে। এই জন্য ফেরেশতার চাইতে মানুষের দাম বেশি, ঠিক কিনা কও? আপনি যদি একটা ফেরেশতারা এনো খাড়া করাই দেন, এক বছর যদি খেলতে ফেরেশতারা জিগে তোরা বইতাম নি, এক বছর খেলি থাকলেও জিগে তোরা বইতাম নি, ওখানে পুরো বাসটার মতো। এই বাসটা যদি খেলা করে রে ডেকোরেটরের, তারা যদি বাসটা না খুললা নেয়, এটা গুনে দইরা গুনে খাইয়া উই পোকায় খাইয়া যতক্ষণ কাজ করে না ফালাইব, বাসে কোনো ডাক দিয়া মালিক রে জিগে তো না, ও দুষ্টা কিতা, এই কথা বাসে মালিক রে জিগাইতো না। তাহলে ফেরেশতাও এরকম, আপনি যদি খেলা করাই দেয় ফেরেশতা জিগাইতাম না, বইতাম নি, হতাম নি, কুতুর কাটতাম নি, বালিশ দিবেন নি, কিচ্ছু জিগায় না। ফেরেশতার কোনো অনুভূতি নাই, এটা শীতও নাই গরমও নাই, কোনো অভ্যাস ভুক্তিরাস বারো মাস একরকম, বউও নাই সুইটা সেটটাও নাই। এর লেগে ফেরেশতার দামও নাই। ফেরেশতা হলো অনেকটা রোবট টাইপ, বর্তমানে যে রোবট, এই রোবট টাইপ হচ্ছে অনেকটা ফেরেশতা। আর মানুষ, আমরা যারা আশরাফুল মাখলুকাত, আমরা মানুষ, আমরা হইলাম মানুষ, আমাদের এই আমাদের স্বাধীনতা, আমরা ভালো করলেও পারি, খারাপ করলেও পারি। ভালো করলে জান্নাত, খারাপ করলে জাহান্নাম। সিদ্ধান্ত নিতে হবে আপনি কি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন। আমি এই জন্য বলি, জান্নাত হইল নারকেল গাছ উডনের মতো, আর জাহান্নাম হইল হেলতে সারানে দিয়ে নামনের মতো। কথা বুঝেন নাই? জান্নাত হইল নারিকেল গাছে উঠার মতো। তো নারিকেল গাছে কি উঠতে আরাম না কষ্ট? কেউ বুক হারাইলা, ফাওয়ার ভিতরে দড়ি বান্ধন লাগে, বাইয়া সাইয়া উঠতে উঠতে কোনো মতে ফরাইয়া ফারাইয়া লুঙ্গি মুঙ্গি গিয়া মাথা তুলে। আর নামনের সময় আমার কথা বলা খালি ডিল কইরা হুম করে করে সেলেক্ট করে নিছি, ঠিক কিনা কও? তো জান্নাত হলো নারকেল গাছে উডনের মতো, আর জাহান্নাম হলো নারকেল গাছের নামনের মতো। এখন উড়াটা কষ্ট। আপনি যদি জান্নাতে যাইতেন চান, কিছু কাম করন লাগবো। আর যদি কোন যে হুজুর আর যদি কিছু না করি তো জাহান্নামে যাবেন না, কোনো মেহনত টেহনত করন লাগতো না, খালি খবরটা দিতে দেরি, দেখবো শুরু হয়ে গেছে কারণ। আপনি ডাকও দেওয়ার লাগতো না, কিন্তু আইও না, এই কোথাও জিজ্ঞাসা লাগতো না। এই গেলে দেখবেন হেতারা রেডি, আপনি যাইতে দেরি রেডি, দেখবেন হাফের আগে গিয়ে হেতারা বইয়া রয়েছে, ঠিক কিনা কও? তখন তো মানুষ ফিরতে লইলে দৌড়ান দিয়া কোনোটা মাটিত পড়ে, কোনোটা উঠে পড়ে, হ্যাঁ যেটা মাটিত পড়ে এটাও তুলিয়া দিব। সাংঘাতিক জিনিস। এখন আমরা কি জাহান্নামী না জান্নাতি? সবাই একটু চিন্তা করে ভাববা, চিন্তা করেন, কথা মেহনত করুন না বলে। আমরা কি জাহান্নামী না জান্নাতি? বুঝছে শুনে কইছে জান্নাতি না জান্নাতে যাইতেন চান? যাইতো চাই, ইয়া নাই। কই যে হুজুর যেই কাম করি হয়নি, ভালো ভালো ভাই, বালা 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 হাসরান দিয়া লাইছে, আমি তো বইলে না। হ্যাঁ, তো হাসরের ময়দানে গিয়ে দেখবে ইমাম সাহেব ফিস মরা বান দিয়া লাইছে, ফিস সাহেব হাসরাইতে আছে। হ্যাঁ, তো চিল্লাতে কইব ভাই বাম তো অন্য হাসরের জন্য জাহান্নামটা কম, কারণ তারার যখন এই নমুনা, আমি যে যাবো এরকম শিউর। সুতরাং আমার আর টানন লাগতো, আমি নিজে থেকে এগিয়ে ভালো দেবো। কারবার হয়ে যাবে ওই জায়গায়। আপনি কি করতেছেন এটা হলো হিসাব মিলানোর গেলে। আসুন আমরা সবাই মিলে জান্নাতি হতে চাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জান্নাতি হতে চাই। তাহলে জান্নাতি হতে হলে আমাদেরকে হওয়া লাগবে আল্লাহওয়ালা, আর জাহান্নামী হইতে হইলে আমাদেরকে হইতে হবে শয়তানওয়ালা। জান্নাতি যারা জানে, জাহান্নামী যারা জানে না, তে ভাবতে হয় অনেক কিছু জানে, আসলে জানে না। আপনি সব জানেন, সহি করে কোরআন পড়তে পারেন না, তাহলে আপনি কিচ্ছু জানেন না। ঠিক কিনা কর? মুরব্বীরা কষ্ট নিয়েন না। আমাদের দেশের বড় বড় যারা শিল্পপতি, যারা বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, অনেক কিছু বুঝে। তাইলে দেশটা ঠিক রয়েছে কি এর উপরে? তারা এত কিছু বুঝে, তাদের ব্রেন এত শার্প, আমাদের চাইতে অনেক ভালো ব্রেন। তারা একেবারে নিউরোসার্জন যারা, তারা আপনি বুঝবেন না যে কত কিছু যে তারা জানে। আপনি মাথার ভিতরে যে কয় কোটি রগ, কোন রগটা ফেসলা গিয়ে রয়েছে, তারা সাইয়া কইয়া লইতে কি খেলা কথা মনে করছে? আর আমরা সুতা ফেসলা গিয়ে কইতাম পারি না, কহিতে ডাক্তার কত জ্ঞানের অধিকারী, সে ইচ্ছা করলেই একটু কোরআনটা পড়তে পারে, একটু কোরআনটা বুঝতে পারে, কোরআনের ভিতরে তার কি মেসেজটা দেওয়া আছে, সে যেন ওই মেসেজ অনুযায়ী নিজের জীবনটাকে চালাইতে পারে। কিন্তু সেটা বুঝতেও চায় না, জানতেও চায় না, যেতেও চায় না। আ মুসলমান যারা বুঝেছে তারাই আল্লাহওয়ালা হয়ে গেছে, শয়তানওয়ালা থেকে তারা ফিরে এসেছে। এমনই একজন মানুষ, নাম তার উমর। মানুষ তো অনেকেই ছিল মক্কায়, আল্লাহর নবী দোয়াও তো করছিলেন দুইজনের জন্য, কিন্তু কবুল কবুল হয়ে গেল একজনের জন্য। আল্লাহ দোয়া করলেন উমরের জন্য, আবু জাহেলের জন্য। দোয়া তো দুইজনের জন্য হলো। নবী ছিলেন মুস্তাজিবুদ দাওয়া, তিনি ছিলেন দোয়া কবুল, তার দোয়া কবুল। তিনি দোয়া করতে দেরি, তার দোয়া কবুল হইতে দেরি নাই। আল্লাহ নবী দোয়া করলেন, আল্লাহ মক্কায় দুইজন বীর পুরুষ আছে, একজন উমর আর একজন আমর, একজন হইল আবু জেহেল আর একজন হইল উমর বিন খাত্তাব। আল্লাহ গো, দুইজন পড়ে গেছে কাফেরের দলে, আমি একা একা কেমনে কি করি? দুইজনের একজন যদি পাইতাম তাহলে দিন প্রচার করা আমার জন্য সহজ ছিল। দরখাস্ত তোমার কাছে, একজনকে কবুল করে নাও। পরের দিন লম্বা ঘটনা বলা আমার উদ্দেশ্য না। নবী বসে আছেন দারুল আরকামে, আরকামের ঘরের ভেতরে নবী সাহাবাদেরকে নিয়ে দিন আলোচনা করতেছেন।
কোরআন মুখস্থ করছে কেউ, কেউ নবীর কথাগুলো লিখে রাখতেছেন। এমন সময় দরজা খটখট করে আওয়াজ হলো। আল্লাহ নবী বললেন, দেখো তো কে দরজা ধরে নাড়া দিল। একজন সাহাবা উঠে গেলেন, তিনি দরজার ফাঁক দিয়ে তাকালেন, দেখে যে হযরত উমর বিন খাত্তাব খোলা একটা তরবারি নিয়ে দরজার মাঝে দাঁড়িয়ে আছে। চোখগুলা তার লাল লাল, কপালে তার ঘাম জমে আছে। তখন মুসলমান মাইনরিটি, অনেক কথা শোনা যায় না, আপনি মাইকে আইয়েন, আপনার কথা শোনা যায় না, মাইকে করতে কত কোয়া যায় একটা কথা, কত কোয়া যায় একটা কথা। মাহফিলে কতক্ষণ সময় গেল, আমি একটা ফাইলও হালাইতে পারলাম না মাহফিলে। মারহাবা করা তো। এখন হযরত উমর কথা মনে আছে তো নাকি? দরজা দিয়ে এক সাহাবা চুকি মারছে, উকি মারছে, মাইরা দেখে চোখ দুটো এরকম লাল লাল, কপালও গাল, গালটি থরথরাইয়া কাঁপতে আছে, হাতের ভিতরে একটা খোলা তরবারি। মক্কা বীর পুরুষদের ভিতরে অন্যতম প্রধান বীর পুরুষ ছিলেন উমর। উমরের জীবনী পড়লে একবার চমকে উঠবেন। উমরের হাতের মাইর খাইছে না এমন বেড়ায় মক্কায় বিচারে পাওয়া মুশকিল। কথার আগে আর চলতো, খালি জিজ্ঞাসা কি ও শরীরে কিরকম, শরীরে কিরকম তোরে জিজ্ঞাসা ওরা বালা বালা এই বইরান দিয়ে ধরে করে খিচ্চা পাতা পাতা করে জিজ্ঞাসা। নাউজুবিল্লাহ কইতেন না? এই উমরের ঝাঁটা খাইছে না, ঘুষি খাইছে না, এইরকম লোকের সংখ্যা খুব কম। এখন এই উমর, নবীজি দোয়া করলেন যে একজন দাও। এখন দরজার দোয়া করানারে উমরে, সুবহানাল্লাহ বলবেন না? উমর যখন করানারে, আবার নবীজি বললেন কে? সাহাবা বলতেছি আল্লাহ রাসূলুল্লাহ, সর্বনাশ সর্বনাশ। মক্কার বীর পুরুষ উমর তরবারি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। নবী কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন, তিনি চিন্তায় পড়ে গেলেন। ঘরের ভিতরে একটা লাঠি ছোড়া নাই, একটা ছুরিও নাই, দাও নাই, যে ফাতা ফাতা করে কুঁজে দিব এই সুযোগও তো নাই। কারণ উমরের এত তরবারি আর ঘরের ভিতরে লাঠি ছোড়া কিচ্ছু নেই। এখন নবীজি চিন্তা করতেছে, দরজাটা খুললা দেওয়ানের লগে আউলা ফাতারি কুবান শুরু করলে তো কেউ না কেউ তো ফোরবই, আমরা ছাড়া তো আর কোনো কাফের নাই। নবীজি চিন্তা কি করুন? নবী যখন চিন্তা মগ্ন, তখন ওই ঘরটার ভিতরে ছিল নবীর চাচা আমির হামজা। সুবহানাল্লাহ বলেন না? বেটাটা কি হস না ডাক? বেটাটা কি হস না ডাক? আমির হামজা আস্তে করে ফেলেছে। কয় ইয়া রাসূল, দেখেন ভাতিজা কিন্তু এই কথা কয় না ভাতিজা, এই কথা কয় না। কয় যে ইয়া রাসূলুল্লাহ, কয় জি চাচা, কয় যে আপনি আমাকে অনুমতি দেন, দরজাটা আমি খুলি, দরজাটা আমি খুলি, অনুমতি দেন। আল্লাহর নবী চুপ মেরে গেলেন। তিনি ডাক দেয়া কয়, চাচা কোনদিন আব্বা বলে ডাক দিতে পারি নাই, আব্বা দেখিও নাই, আপনারে দেখলে আব্বার কথা মনে পড়ে। দরজা খুলতে যাবেন, ওমরের হাতে খোলা তরবারি, যদি আঘাত করে ফেলে কি করবেন? আবার আমির হামজা ডাক দেয়া কয়, ভাতিজা, মন্ডার ভিতরে সাক্ষী হইছে, কলজার ভিতরে সাহস হইছে, আল্লাহর হুকুম হয়ে গেছে, উমর যদি ভালো ভালো ঘরে ঢুকতে চায় আমি দরজা খুলে দেব, উমর ঢুকে যাবে, খোদার কসম। আর উমর যদি আঘাত করতে চায়, আমি আমির হামজারে আল্লাহ এমন ক্ষমতা দিছে, আমার তরবারি লাগবে না, উমরের হাতের তরবারি দিয়া উমরের দেহ থেকে কল্লাটা আলাদা করার ক্ষমতা রাখি। শুধু অনুমতি, ও নবী আমার, শুধু অনুমতিটা দেন। নবীজি অনেকক্ষণ তাকিয়ে আছেন, ফেল ফেল করে গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। আরে আব্বা নাই, যাও চাচা আছে, শত্রুর মুখে তরবারির মুখে চাচারে দিয়ে দেব, কেমন লাগে? নবীজি বললেন, চাচা ঠিক আছে, আপনি যান, ফি আমানিল্লাহ, ফি কথা কথা ফি মানে আমানত কার হাতে? কেউ যদি আল্লাহর হাতে আমানত রাখে, এটা কি কখনো খেয়ানত হয়? আল্লাহর নবী বুদ্ধি কইরাই কইছে ফি আমানিল্লাহ, আল্লাহর হাতে আপনাকে আমানত। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ আমানত গ্রহণ করে নিলেন। হযরত আমির হামজা তিনি আস্তে করে দরজা খুলে দিলেন। আমির হামজা কয়, যেই মাত্র আমি দরজা খুলে দিলাম, আমি তাকাইয়া দেখি উমরের সামনের চুলগুলা থেকে টপ টপ করে পানি পড়তেছে। আমার মনে হইল ওনার পানি পড়ে না, মনে হয় যেন গোনাগুলো পানি হয়ে ঝরে ঝরে পড়তেছে। তা আমার মনে হচ্ছে। আমি যখন দেখলাম মনে হচ্ছে গোনাগুলা ঝরে ঝরে পড়তেছে, আমি জিজ্ঞেস করলাম, উমর কি খবর? আমি দরজা ছাড়ি না, দরজার মাঝামাঝি দাঁড়িয়ে আছি। আমি বললাম, উমর খবর কি? কয়, এই ঘরের ভিতরে কি নবীজি নাই? কয় যে হ্যাঁ আছে। কয় গুস্তাকি মাফ কর দিজিয়ে, আমাকে ঢোকার অনুমতি দেন। কয় খবর কি আগে বলো? কয় খবর ভালো, অনুমতি দেন। যখন হযরত উমর মাথা নিচু করে ঢুকলেন, নবীজিও বুঝে ফেলছে কারবার হইটা গেছে। সুবহানাল্লাহ বলবেন। এবার নবীজি লাফ দিয়া দাঁড়াই গেলেন, গায়ের চাদরটা টান দিয়া উমরের জন্য বিছাই দিলেন বসার জন্য। নবীজি দুই জায়গা, আরেক জায়গায় এসেছে তিন জায়গা, দুইজন মানুষের জন্য নবীজি গায়ের চাদর বিছাইছিলেন। একজন হলো এখানে ওমর, আরেকজন হলো দুধমা হালিমাতুস সাদিয়া। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, এটা পরে বলতেছি, ওই ঘটনা কোন জায়গায় চাদর বিছাইছিল এটা মনে রাখেন, আপনি মনে রাখেন। হ্যাঁ,
উনি আবার মনে ভালো। হ্যাঁ,
আমিন কর, জোরে কর। এখন হযরত উমরের জন্য যখন চাদর টান দিয়ে বিছাই দিছে, এই উমর আস্তে করে চাদরটা নিছে, নিয়া কপালে, চোখে, মুখে চুমু খাইতেছে, চোখে লাগে। সুবহানাল্লাহ কয় না। নবীজি বললেন, কি খবর উমর? আমি কি এত খারাপ মানুষ ইয়া রাসূলুল্লাহ, দুজাহানের বাদশা নবীর গায়ের চাদরে বসবো, এত খারাপ আমি না। সুবহানাল্লাহ বলবেন না। নবীজি বুঝে ফেলছে, হেদায়েত নসিব হয়ে গেছে। আল্লাহর নবী ডাক দেয়া কয়, উমর রে, ওমর, আমি দুইটা মানুষের ব্যাপারে গত রাত্রে দোয়া করেছিলাম, তুমি নাইলা আবু জাহিল, আমি জানি না আল্লাহ কারে কবুল করেছেন। ওমর ডাক দেয়া কয়, নবী গো, ও নবী, আপনি না জানলেও আমি জানি দোয়া কবুল হয়ে গেছে আমি ওমরের ব্যাপারে। আপনার হাতটা একটু বাড়ান দেখি। আল্লাহর নবী হাতটা বাড়াই দিলেন, ওমর ধরে চুমু খাইলেন, ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি সত্য নবী না? কয়, হ্যাঁ, আমি অবশ্যই সত্য নবী।